আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের আলোচনা চলছিল সমাজে প্রচলিত বেদাত নিয়ে। তো এই মাজলিসে আলোচনা করব কিয়াম করা একটি বড় বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত সালাম পেশ করা একটি ইবাদত, কিন্তু সালাত ও সালাম পেশ করার সময় দাঁড়ানো এবং ব্যক্তি বিশেষের রচিত সালাত ও সালাম পেশ করা এটা হলো বেদাত। এর মধ্যে দাঁড়ানোর কারণ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করে দাঁড়ানো হয় বা উপস্থিত মনে করে দাঁড়ানো হয়, তাহলে এটা শিরিক হবে। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে না করে দাঁড়ানো হয়, শুধু তার সম্মানার্থে দাঁড়ানো হয়, তাহলে এটা সম্পূর্ণ বেদাত হবে। যদি হাজির নাজির মনে করে নবীকে, তাহলে শিরক হবে। আর যদি শুধুমাত্র সম্মানার্থে দাঁড়ায় এবং নবীকে হাজির নাজির মনে না করে, তাহলে এটা সুস্পষ্ট বেদাত হবে। তো কিয়ামের প্রচলন ঘটে 751 হিজরি সনে। খাজা তকিউদ্দিন সুবকির দরবারে একজন কবি নবীজির নামে বিভিন্ন কবিতা আবৃত্তি করতে থাকে। এই সময় খাজা সাহেব নবীজির সম্মানার্থে দাঁড়িয়ে যায় এবং তার দাঁড়ানো দেখে বাকি লোকরাও দাঁড়িয়ে যায়। এভাবে মূলত কিয়ামের প্রচলনটা ঘটে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানার্থে দাঁড়িয়ে থাকা পছন্দ করতেন না। এক্ষেত্রে হাদিস আসছে, আন আনাসিন কল মা কানা শাখসুন আহাব্বা ইলাইহিম মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানু ইযা রাআউহু লাম ইয়াকুমু লিমা ইয়ালামু মিন কারাহিয়াতিহি লিযালিকা। হযরত আনাস হতে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরামের চেয়ে অধিক ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আর কারো ছিল না। তারপরও যখন তারা নবীকে দেখতেন তখন দাঁড়াতেন না, কারণ তারা জানতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেন না। হাদিসটা আছে তিরমিজি 2754, মুসনাদ আহমদ 12345 নম্বর হাদিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন। এক্ষেত্রে আরও অনেক হাদিস আছে। একবার হযরত আমির মুয়াবিয়াকে দেখে দুজন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং আবু সুফিয়ান দাঁড়িয়ে গিয়েছিলেন। তখন আমির মুয়াবিয়া তাদেরকে নিষেধ করছেন এবং বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, যে ব্যক্তি এতে আনন্দ লাভ করে যে লোকেরা তার জন্য দাঁড়িয়ে থাকুক, সেই জন্য তার ঠিকানা জাহান্নাম তৈরি করে নেয়। সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, মান সাররাহু আইয়াতামাসসালাহু আর-রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। হাদিসটা তিরমিজি 2755 নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা 26095 নম্বর হাদিস, মিশকাত 4299 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।